আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি দুপুর থেকে। একটু গিয়েছিলাম কুরিয়ার সার্ভিসে, আসলে বাড়ি থেকে মা আম পাঠিয়েছে, তো ওই আমগুলো আনতেই মেনলি গিয়েছিলাম। তো আসার সময় বনশ্রীতে একটা লাইভ বেকারি আছে, ওখান থেকে দুইটা প্যাটিস আর একটা কেক এনেছি। তো এই যে এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমের ক্যারেটটা, এখানে জারিফের বাবার নাম এবং নাম্বার লিখে দিয়েছিল। তো ওখানে আমি আসলে কেচি দিয়ে দিয়েছি যাতে নাম্বারটা না দেখা যায়। আর এখানে এক ক্যারেট আম বলতে নর্মালি ক্যারেটে যে পরিমাণে আম থাকে তার থেকে একটু বেশি। মা বলছিল যে এখানে টোটাল তিরিশ কেজির মতো আম আছে। আর এই আমগুলো কিন্তু আমাদের গাছের একদম ফ্রেশ আম, বলতে পারেন একদমই ফরমালিন মুক্ত। আর এখানে আমার কাকিদের বাগানের কিছু ড্রাগন ফলও পাঠিয়েছে, এগুলা কাকি দিয়েছে আর কি। আর আমাদের গাছের এই আমগুলো আসলে একদমই শেষের দিকে ছিল। মা বলতেছিল যে আর দু একদিন গেলে হয়তোবা এই আমগুলো পাঠাতেই পারতো না, সব পেকে যেত। আর পাকা আম তো আসলে পাঠানো যায় না। এখানে যে আমগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু কাঁচা। আর এই আমগুলো আব্বা আর মা খুবই কষ্ট করে পাঠিয়েছে। প্রথমে এগুলো একটা বাসে পাঠানোর কথা ছিল, তো আব্বা হাটগোপালপুর এসে বাসের জন্য অনেকক্ষণ অপেক্ষাও করেছিল, কিন্তু বাসওয়ালারা ফোন ধরেনি, কারণ এটা ছিল ঈদের পর পর, তখন বাসে অনেক রাশ ছিল। তো পরে কি আর করার, আব্বা ঝিনাইদহ গিয়ে ওখান থেকে কুরিয়ার করে দেয়। তো মাশাআল্লাহ দিলে আমগুলো পরের দিনই চলে এসেছে, যদিও আমরা একটু টেনশন করছিলাম যে কবে আসে। আর এদিকে আব্বার আসলে বেশ কষ্ট হয়ে গিয়েছে। এই ধরনের কষ্ট আসলে বাবা মা ছাড়া এই পৃথিবীতে আপনার জন্য কেউই করতে পারবে না। আর এই ভিডিওগুলো আসলে বেশ কিছুদিন আগের, আসলে ভয়েস দিব দিব করে আর দেওয়াই হয়নি। আর আমাদের দেশের কি অবস্থা সেটা তো আপনারা সবাই জানেন, মাঝখানে তো বেশ কিছুদিন ইন্টারনেট কানেকশানই ছিল না, তো জন্য আর ভিডিও এডিট করে ভয়েসও দেওয়া হয়নি। তো এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা আমি ছাদে এসেছিলাম ছাদ থেকে কিছু পুঁইশাক কাটার জন্য। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর পুঁইশাক হয়েছে ছাদে। তো পুঁইশাকটা আমি আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করেছি, একটু হালকা ঝোল রেখে। তো এদিকে রাতের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আমাদের। খাওয়া দাওয়ার পরে এখানে একটু আম আর কিছু ড্রাগন ফল কেটেছি, যেগুলো বাড়ি থেকে পাঠিয়েছে। তো এখানে ড্রাগন ফলটা মেইনলি জারিফ খেতে চাচ্ছিল, ওই জন্যই কেটেছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার বাবাটা মাশাআল্লাহ খুব লক্ষ্মী ছেলের মতো বসে এখানে ড্রাগন ফল খাচ্ছে। আর আমটা মেইনলি আমি আর জারিফের বাবাই খেয়েছি। তো ড্রাগন ফল খাওয়া হয়ে গেলে জারিফ আবার এখানে একটু লেখালেখি করছিল।
তো হঠাৎ দেখি সে এখানে একটা ডগি এঁকেছে। আমাকে নিজেই বলছে যে মা আমি একটা ডগি এঁকেছি। তো দেখলাম যে বেশ সুন্দর করে এঁকেছে, একদমই কিন্তু নিজে নিজে এঁকেছে মাশাআল্লাহ। তো সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন। আর একটা কথা বলাই হয়নি, আমগুলো খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজা, যেহেতু গাছের একদম অর্গানিক আম। আর জারিফও আমগুলো খেতে খুবই পছন্দ করছে। আর এখানে দুই ধরনের আম পাঠিয়েছিল মা, একটা ছিল আমরুপলি আর একটা ছিল ল্যাংড়া। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে পরের দিন বিকেলবেলা। এখানে বেলকনি থেকে একটু বাইরের দিকে দেখছিলাম, আবার মাঝে ছাদেও এসেছিলাম। তো তারপরে এখন অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, আর সন্ধ্যার আকাশের এই দৃশ্যটা কিন্তু দারুণ ছিল। আর এদিকে আজকে রাতে আমি এখানে একটু গরুর মাংস রান্না করেছিলাম অল্প করেই, আর সাথে করেছিলাম পেঁপে ঘন্ট। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন বিকেলবেলা, আজকে ছিল হচ্ছে গিয়ে শুক্রবার। তো শুক্রবারে দেখা যায় সাধারণত বিকেলের দিকে আমরা একটু বাহিরে ঘুরতে যাই, তবে আজকে আসলে আমরা বেশি দূরে কোথাও যাইনি, আমরা আফতাবনগরেই আছি। আর এখন যে জায়গাটাতে এসেছি এটা আফতাবনগরের পাশেই। তো এই জায়গাটাতে জারিফের বাবা এর আগে কখনোই আসেনি, এর আশেপাশে এসেছে বাট এই জায়গাটাতে আসেনি। তবে এখানে আমি আর জারিফ বেশ কয়েকবার এসেছি কিছুদিনের মধ্যেই, সেটা তো আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো আশা করছি আপনারা ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন জায়গাটা কতটা সুন্দর, আর আজকের আকাশটাও মাশাআল্লাহ এত সুন্দর ছিল, আর সাথে তো প্রচুর পরিমাণে বাতাসও ছিল। তো সব কিছু মিলিয়ে আজকের বিকেলটা কিন্তু অসাধারণ ছিল, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আর এদিকে দেখতে পাচ্ছেন বাবা এবং ছেলে দুজনই দৌড় দিচ্ছে। জারিফ তো কয়েকদিন তার নানার সাথে এখানে এসে দৌড়িয়েছে। আর এখানে জারিফের বাবা একটু ঝালমুড়ি খাচ্ছিল, আমি একটুও খাইনি, কেন জানি না আজকে আমার ঝালমুড়ি খেতে ইচ্ছা করছিল না। আর এখানে এসে জারিফের বাবার একজন পরিচিত লোকের সাথে দেখা হয়ে যায়, তো তাদের সাথে একটু কথা বলি। আর এখন আমরা একটু চা খাচ্ছিলাম, এদিকে জারিফের ফিডারেও কিন্তু চা। আমি শুধু একটু চাই খেয়েছি আর কিছু খাইনি বিকেলে। তো এখন আসলে আমরা চলে এসেছি একটু ডক্টরের কাছে। আমি যে ডক্টর দেখিয়েছিলাম উনি আমার বেশ অনেকগুলো টেস্ট করতে দিয়েছিল।
তো আলহামদুলিল্লাহ টেস্টের সব রিপোর্টই ভালো ছিল এবং ডক্টর বলেছে আমার ওজন একটু কমাতে। বেশি ওজনের জন্যই আমার আসলে হাত পায়ে একটু ব্যথা হচ্ছে আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে উঠতে পারি। আর এদিকে জারিফের বাবা আবার এখানে এসে কিন্তু চা খাচ্ছে, দেখতেই পাচ্ছেন ও কি পরিমাণে চা খায়। আর বনশ্রীতে পিঠা মেলার এই চাটা জারিফের বাবা খুবই পছন্দ করে। তো সন্ধ্যার নাস্তার জন্য আমরা এখন চলে এসেছি কেএফসিতে। আর কেএফসিতে তো সবার আশাই হয় চিকেন ফ্রাই খাওয়ার জন্য। তো আমরা এখানে চিকেন ফ্রাই সাথে কিছু হট উইংসও নিয়েছিলাম। আর জারিফের জন্য অল্প করে ফ্রেঞ্চ ফ্রাই নেওয়া হয়েছিল। আর আসলে হট উইংস খেতে আমি বেশি পছন্দ করি, ওই জন্যই আমার জন্য হট উইংস নিয়েছিলাম। আর জারিফের বাবা আসলে চিকেন ফ্রাইটা খেতে বেশি পছন্দ করে, তো ওই জন্য এখানে দুই পিস চিকেন ফ্রাই নিয়েছিল। তবে সবাই মিলে ভাগযোগ করেই খেয়েছি। আর কেএফসি চিকেন ফ্রাই এমনিতে আমাদের সবারই খুব পছন্দ, আমার বাবাটাও খুব পছন্দ করে। তো সন্ধ্যার নাস্তাটা আমাদের বেশ ভালোই ছিল। তো ওখান থেকে এখন আমরা আমাদের বাসার নিচে যে বেস্ট বাইটা আছে ওখানে চলে এসেছি। এখানে আমি মেইনলি একটা সস নেওয়ার জন্য এসেছিলাম, তো পরে আসলে ওই সসটা পাইনি আর একটা কোক খেয়ে নিচ্ছিলাম। আসলে কেএফসিতে একটাই কোক নেওয়া হয়েছিল, তো আমার কোক খেয়ে আসলে পরাণ ভরেনি, তাই এখান থেকে আবারও একটা কোক খেয়ে নিচ্ছিলাম। তো এই যে এখন আমরা বাসায়ও চলে এসেছি। আর এদিকে আপনারা তো আগেই দেখেছেন জারিফ কিন্তু ডক্টরের ওখানে যাওয়ার আগেই একটা ডক্টর সেট কিনেছে। তো এটা কিনে জারিফ তো অনেক খুশি, সে অনেক দিন ধরেই বলতো তাকে একটা ডক্টর সেট কিনে দেওয়ার জন্য। তো রাস্তার পাশেই দেখলাম যে বিক্রি করছে, তাই জারিফকে একটা কিনে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।